প্রণাম করা হয়। অযোধ্যা আজও ধাম রূপে অভিহিত। হ্যাঁ, যুধিষ্ঠির নামটা আমরা রাখি বটে, অর্জুন নামটা রাখি, দুর্যোধন নাম রাখি না। ভগবানকে পেয়েও যারা ভগবানকে ভালোবাসতে পারলো না, আপন করতে পারলো না, এদের নামও পৃথিবীতে কেউ রাখতে চাইবে না। যেন বিকাশ শুধু সংসারের বিকাশ, শুধু ভৌতিক বিকাশ করবেন না। এই হরিকথার এত প্রয়োজন কেন? হরিকথার খুব বিশেষ প্রয়োজন কেন জানেন? আমি গত কিছুদিন আগে এ বিষয়ে একটু চিন্তা করছিলাম। একটা দেশের বৈজ্ঞানিক নিরীক্ষা পরীক্ষা করে তারা ঠান্ডা ঘর করছে, ফ্রিজ করছে, কেন জানেন? ফলমূলগুলো যাতে পচে না যায়, শাকসবজি সুরক্ষিত করা যায়। আরে ফলমূল, সবজি, আলু, পটল যাতে পচে না যায় ঠান্ডা ঘর করা হচ্ছে, অথচ মানুষের মনুষ্যত্ব পচে দুর্গন্ধ হচ্ছে, তা সুরক্ষার কোনো গবেষণা নেই। এই গবেষণাটা হয় হরিকথাতে, সাধু সঙ্গে। এখানে কেউ নষ্ট, এখানে নারী পুরুষ একসাথে বসলেও কারো বিকার মনে আসার সক্ষমতা নেই, কারণ সাক্ষাৎ ভগবত ভাগবত রূপে কলিতে আলো ছড়াচ্ছেন। আজকে রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে যাতে সহজে মানুষ তার লক্ষ্যে কেন্দ্রে পৌঁছাতে পারে। একটা মানুষ লক্ষ্যে সহজে তার কেন্দ্রে পৌঁছাবে বলে রাস্তাঘাটের উন্নতি হচ্ছে, কিন্তু মানুষ তার লক্ষ্যে কি করে পৌঁছাবে, ভগবানের কাছে কি যে পৌঁছাবে, এ রাস্তা কে করে দেবে? এ রাস্তায় ভাগবত করে দেবে। ভাগবতে আসতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে। এটা সাধারণ কোন অনুষ্ঠান নয়, পূজা পার্বণের মাঙ্গলিক কোন অনুষ্ঠান নয়। ভাগবত একটি অনন্য উচ্চতায় মহাপ্রভু দিয়ে গেছেন। ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবত ছাড়া আমাদের অন্ধকার দূর হওয়ার অন্য কোনো পথ নেই। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এই তো এক ভাগবত বড় ভক্তি রস পাত্র, আর ভাগবত বড় ভক্তি রসশাস্ত্র, এই দুয়ের সাথে যুক্ত হয়ে যান, তখনই অনুভব করবেন আমার রস, আমার প্রীতি, আমার অনুরাগ, আমার স্নেহ মমতা ভগবানকে দিতে হবে। এটাই ভক্তি। ভক্তি মানে ভগবানকে ভালোবাসা। আর সেই ভালোবাসায় ভাগবত সতর্ক করে দিয়েছেন। দেখুন, ভাগবত ধর্মের কথা বলেনি। ধর্ম পর্জিত কৈতব অত্র পরম নির্মৎসরণাং শতাং। ভাগবত বলছেন আমি ধর্মকথা তো সব শাস্ত্রে বলেছে, ভাগবত বলছেন আমি তোমাদের কাছে নূতন সংবাদ এনেছি, পরম ধর্মের কথা। আর সেই পরম ধর্মটা হলো কি? যে জগতের অনিত্য সম্বন্ধে রসনিয়োগ দিও না। ভালোবাসাটা জগতের এই অনিত্য কালের দ্বারা কবলিত ভালোবাসা ওখানে দিও না। ভালোবাসা সেই পরমকে দাও, সুন্দরকে দাও, যাতে তুমিও সুন্দর হয়ে যাবে। এই হলো পরম ধর্ম।
রসের দ্বারা, ভগবানের সাথে সম্বন্ধের দ্বারা তোমার প্রীতি, তোমার ভালোবাসা, তোমার অনুরাগটা তুমি প্রিয় পরম ভগবানকে দাও, এরই নাম পরম ধর্ম। আর ওটা দিতে গিয়ে দুটো জিনিস ছাড়তে হবে, তাহলে পরম ধর্ম হবে। দুটো জিনিস হলো, ওখানে কোনো চাওয়া পাওয়া রেখো না, এটা চাই সেটা চাই, চাওয়া পাওয়াটা রেখো না। আর দ্বিতীয়ত কপটতাটা রেখো না, নিষ্কপটে। হ্যাঁ, ভগবানের কাছে গিয়ে মাঝে মাঝে প্রশ্ন করবেন তো, তোমার কি দরকার বলো আমায়, এরকম প্রশ্ন করতে হয়। আরে আচ্ছা, আশীর্বাদ আমরা তো অন্যদের করি, মাঝে প্রাতঃস্মরণীয় বর্ষণার কি বলবো মূর্তিমন্ত ভক্ত স্বরূপ বিগ্রহ বিনোদ বাবা বলছিলেন, কারো মাথায় হাত দিয়ে আমরা যে আশীর্বাদ করি তুমি সুখী হও, হয়তো সে চিরসুখী হয়তো। একটা অদ্ভুত কথা বলেছে রামচরিত মানসে এক টিকাকার বলছে, আশীর্বাদ যদি করতে হয় ভগবানকে করবেন, ভগবানকে আশীর্বাদ করতে হবে আমাদের। ভগবানকে আশীর্বাদ করলে ওটা খাটবে, আর কাউকে আশীর্বাদ করলে আপনি আমি, তুমি চিরসুখী হও, অমর হও, হবে তো। কিন্তু আচ্ছা, রামচন্দ্রকে গিয়ে যদি বলেন আমি আশীর্বাদ করতে এসেছি তুমি চির আনন্দময় হয়ে থাকো, খাটবে কিনা? তিনি তো আনন্দময়। মা জানকীকে যদি বলি তোমার শীতের সিঁদুর উজ্জ্বল হোক, হ্যাঁ, চির চিরকালীন চিরতরে, এটা খাটবে। দেখুন, ভগবানের সাথে এই এই যে তাকে সুখ দেওয়ার চেষ্টা করুন, তাকে সুখ দেওয়ার চেষ্টা করুন, এই তাকে সুখ দিতে গিয়ে নিজের কোনো কামনা।